আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে জুমাবার ছয় তারিখ। তো আপনারা জানেন যে কালকে সাত তারিখে ঈদ। তো দেখতে পাচ্ছেন আজকে সকালে বৃষ্টি হয়েছে। তো আমি একটু যাচ্ছি ঈদগার ময়দানে, আমাদের ঈদগাহ ময়দানে। মোটামুটি আর কি একটা সাজানো হয়েছে ঈদগাহ, কিন্তু বৃষ্টির যে আবহাওয়া আর কি, কালকে মাঠে নামাজ পড়া যাবে কিনা কোনো মানে এ নাই। তারপরেও আমরা যাচ্ছি দেখতে যে ঈদগাহ ময়দানটা আসলে কেমন হয়েছে আর কি। দেখেন মোটামুটি আলহামদুলিল্লাহ সাজানোর চেষ্টা করছে আর কি, যতটুকু সম্ভব। এখন আসলে আগের মতো সেই ঈদের আনন্দটা আর নাই, এখন সবাই যে যার মতো, এখন আর আগের মতো পোলাপান ঈদের আনন্দ করে না। দেখেন অবস্থা, এদিকেও রাস্তা চলে গেছে অবশ্যই। দেখতেই পাচ্ছেন ঈদগাহটা মোটামুটি মাশাআল্লাহ সুন্দর সাজানো হয়েছে, কিন্তু মাঠে অলরেডি পানি বেঁধে গেছে আর কি। কালকে যদি বৃষ্টি হয় তাহলে নামাজ পড়া যাবে না। মোটামুটি পরিবেশটা খুব সুন্দর।